আসসালামু আলাইকুম। মুশফিকুর রহিম অবসর নিছে আরও 2 দিন আগে। তো আমি ইচ্ছে করে নিউজটা ব্রেক করি না এই কারণেই যে দেখেন, আমি তো অত বড় মিডিয়া না, বা আমার সোর্স বিসিবিতেও নাই, বা আমি ওরকমভাবে বড় না, যার কারণে আমার কাছে সাথে সাথে নিউজ আসে না। তো যার কারণে আমি নিউজটা ব্রেক করছি, বাট আমি চেষ্টা করছি আমার মতো করে ভিন্নভাবে নিউজটা বিশ্লেষণ করার জন্যে, বিশ্লেষণ করে ব্রেক করার জন্যে। তো একটা নিউজ দেখছিলাম যে মুশফিকুর রহিম চাপের মুখে পড়ে রিটায়ার্ড করছেন। ভাই, বিষয়টা আসলেই তাই, এক্স্যাক্টলি তাই হয়েছে বিষয়টা। মানে এটা একটা হেডলাইন দেখছিলাম গতকালকে রাত্রে যে মুশফিকুর রহিম প্রেসারে পড়ে রিটায়ার্ড করছেন। তো কি বিশ্লেষণ তা আমি ভিতরে পাই নাই। ওইখানে থাম্বনেলে ছিল সৈয়দ আমির হুসাইন সামি স্যারের ছবি সম্বলিত একটা থাম্বনেল, আর ভিডিওটা ছিল নুমান মাহমুদ ভাইয়ের। তো আসলে কি প্রেশার কি আজকে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো দেখেন, মুশফিকুর রহিম যদি আন্ডার প্রেশারে যদি রিটায়ার্ড করতো বা নিজের ইচ্ছায় স্বইচ্ছায় যদি রিটায়ার্ড করতো, তাহলে হয়তো সে এরকমই একটা ইয়া করতো যে চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচ পাকিস্তানের সাথে যেই ম্যাচটা, ওই ম্যাচটা খেলেই সে রিটায়ার্ড করতো। যেহেতু সেটা করে নাই, তো তাহলে সে কি করতো, আর একটা সিরিজ, যে কোনো একটা ওয়ানডে সিরিজ খেলে এরপরে সে রিটায়ার্ড করতো। সে তো আর ইমরুল ভাইয়ের মতো না যে সে ন্যাশনাল টিমে খেলতেছে না। ভাই, ইমরুল ভাই ন্যাশনাল টিমে খেলার জন্য অন্যতম একজন দাবিদার ছিল। ভাই, আমার যদি ক্ষমতা থাকতো আমি ইমরুল ভাইকে অবশ্যই অবসর ভাঙিয়ে আবার জাতীয় দলে কামব্যাক করাইতাম। আনফর্চুনেটলি সেই ইয়াটা তো আমার নাই।
তো যাই হোক, যা গেছে গেছে। এখন সে মানুষের প্রেশার না নিতে পারে অবসর নিল ভাই। তো ফেসবুক স্ট্যাটাসে অবসর নিল ভাই। দেখেন, আমরা অলমোস্ট 1000 বা তার আশেপাশে সামথিং গণমাধ্যম কাজ করি। যেমন আমি যদি নাম বলি, আমি খুব বেশি নাম বলতে পারবো না। তারপরে যদি বলি দেব চৌধুরী ভাই, সে আগে হিন্দু ছিল, দাদা বলতাম, এখন মুসলিম হয়েছে, তাকে আলহামদুলিল্লাহ তাকে ভাই বলি। দেব চৌধুরী ভাই, রিয়াসাত আজিম ভাই, নুমান মোহাম্মদ ভাই, এরপরে মারুস প্রত্যয় ভাই, এরপরে আপনার তানজিম ঐশী আপু আছে, এরপরে মালিহা মৌ আপু আছে, এরপরে মমতাজ শাহিদ রোম্পা আপু আছে, এরপরে আপনার পারভেজ ম্যাম ভাই আছে, ফয়সাল আল হাসান আছে, সরি পারভেজ আল হাসান আছে, এরপরে ফয়সাল ভাই আছে, এরপরে সামি স্যার আছে, সৈয়দ আবিদ হোসেন সামি স্যার, এরপরে ফাহিম ভাই আছে। ভাই এরকম ভাই আমি তো অত বড় পরিসরে ইয়া না, তো আমার অত নাম জানা নাই। অলমোস্ট 1000 বা সামথিং এরকম টোটাল স্পোর্টসের সাথে জড়িত মানুষ আছে ভাই। তারা অনেক রেসপেক্ট দিয়ে, অনেক সম্মান দিয়ে তাকে বিদায় দিতে পারতো, বা তারা যে কথাগুলো বলছে ভাই, যৌক্তিক কথা বলছে ভাই, যৌক্তিক। তবে হ্যাঁ, মুশফিক ভাই অনেক হার্ডওয়ার্কিং ম্যান ছিল, অনেক হার্ডওয়ার্ক করতো। সে নিজের মুখে বলছে আমারও তো প্রতিভা নাই, আমার হার্ডওয়ার্ক করতে হয়। তো ভাই এখন এক কথা হলো কি ভাই, ঠিক আছে, আপনি যদি পরিশ্রম করে আপনি পারেন নিজেকে ফিরে আনতে, না পারলে নাই। আমি একটা নিউজ এর আগে ভিডিওটা ব্রেক করছিলাম যে মুশফিকুর রহিমকে দলে নেওয়া উচিত হয় না, যেহেতু তাকে 27 বিশ্বকাপে হয়তো বা বিবেচনা নাও করতে পারে বা তার ফিটনেসের ইস্যু আছে। রিয়াদ ভাইয়ের বেলায় সেম বলছিলাম, কিন্তু ধরেন তাকে যেহেতু রাখছে, সে রিটায়ার্ড করবে ভালো কথা, সে তো কন্ট্রাক্টেড প্লেয়ার, কন্ট্রাক্টটা আছে, তো সে একটা ওয়ানডে ম্যাচ খেলে এরপরে সে বিদায়টা নিত, অবসরটা নিত। বাংলাদেশে পরবর্তী প্রজন্মের জন্য একটা ভালো একটা দৃষ্টান্ত হয়ে থাকতো, কিন্তু সেটা সে করলেন না। Let's hope for the best. যা করছে তার সিদ্ধান্তকে সাধুবাদ জানাই।
অল the best Mushfiq ভাই। আর দেখেন রিয়াদ ভাই একমাত্র ম্যান। রিয়াদ ভাই টেস্টের ঘোষণা যেভাবে হোক দিছে, কিন্তু মানে আমি চাই যে রিয়াদ ভাইয়ের অবসরের মধ্য দিয়ে একটা দৃষ্টান্ত, একটা নতুন একটা অধ্যায় শুরু হোক, যে না বাংলাদেশের প্লেয়াররাও হ্যাঁ বলে কয়ে রিটায়ার্ড করে। দেখেন সাকিব আল হাসান রিটায়ারমেন্টে চাইছিলেন, তো আনফর্চুনেটলি হয় নাই তার বিভিন্ন ঝামেলার কারণে। তারপরেও আলহামদুলিল্লাহ একটা কেস পাইছে কানপুরে সাংবাদিকদের থেকে। তখন আমি কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করে নিই, নাহলে আমিও তখন একটা ভিডিও বানাইতাম, একটা নিউজ ব্রেক করতাম। তো যাই হোক, সাকিব আল হাসান মোটামুটি একটা ইয়া করছে। আর মাশরাফি ভাই টি-20 থেকে যখন অবসর নিতে বাধ্য করা হলো, তখনও একটা মোটামুটি একটা ইয়া হয়েছে, জিম্বাবুয়ের সাথে একটা ম্যাচ খেলে মাশরাফি ভাই রিটায়ার্ড করলো। এই তাছাড়া আমার কাছে ওরকমভাবে মনে পড়ে না যে কেউ ভালো, এর থেকে ভালো করে কেউ বিদায় নিতে পারে নাই। তো ইনোকে রিয়াদ ভাই কতদিন খেলবে জানি না। তো আশা করছি ইনশাল্লাহ রিয়াদ ভাইয়ের বিদায়টা সুখকর হবে বা নতুন একটা অধ্যায় শুরু হবে, সূচনা হবে রিয়াদ ভাইয়ের রিটায়ারমেন্টের মাধ্যমে। জানি না কার মনে কি আছে, যেমন মুশফিক ভাই টি-20 থেকেও অবসর নিল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, এবং ওয়ানডে থেকে অবসর নিল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে। জানি না রিয়াদ ভাই কি করবে। হয়তোবা আমার মন বলছে রিয়াদ ভাই হয়তোবা ভিন্ন পথে হাঁটলেও হাঁটতে পারে বা হাঁটা উচিত। সবার জন্য একটা অধ্যায় বলেন বা মাইল ফলক, মাইলস্টোন সেট করে দেওয়া উচিত যে না, এইভাবে রিটায়ার্ড নিতে হয়, সবার ভালোবাসা নিয়ে এইভাবে গার্ড অফ অনার নিয়ে রিটায়ার্ড করতে হবে সম্মানের সহিত। তারপরেও যদিও মুশফিক ভাইয়ের চেয়ে রিয়াদ ভাইয়ের পারফরমেন্স অনেক ভালো বর্তমান সময়ে যদি হিসাব করি। তো যাই হোক, এখনকার মতো আপডেট এই পর্যন্তই ছিল। মুশফিক ভাইয়ের অবসর নিয়ে আপনাদের কার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটাতে ফলো দিবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটা অন করে দিবেন, যাতে সকল মুহূর্তে সমস্ত আপডেট আপনাদের কাছে পৌঁছে পারে। ধন্যবাদ সবাইকে।